হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হইতেছি ইউটিউবে নতুন, আমার নাম হইতেছে আশিকুর রহমান আশিক। আমি ইউটিউবে একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, যার মাধ্যমে আপনারা অনলাইন থেকে প্রত্যেক দিন 500 থেকে 1000 টাকা আর্ন করতে পারবেন একদম ইজিলি। যেহেতু ইউটিউবে এটাই আমার ফার্স্ট ভিডিও, তার জন্য আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ভালো ভালো কিছু নিয়ে আসার জন্য। ইতিমধ্যে আপনাদেরকে আমি যে অ্যাপসটা দেখাবো, যেহেতু আমি ফোন দিয়ে ভিডিওটা করতেছি, হ্যাঁ, সেহেতু আমি মানে সবগুলো মার্ক করে করে দেখাতে পারবো না, বাট আপনাদেরকে দেখাবো, যতটুকু আপনারা বুঝবেন ততটুকু আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ফার্স্ট আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমার তো এখানে লক দেওয়া, আপনাদের তো লক আসবে না, হ্যাঁ, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করবেন RANGE range. এই যে রেঞ্জ সার্চ করবেন, উপরে যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটা আপনারা ওপেন করবেন। আমার ডাউনলোড দেওয়া আছে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। এখানে দেখেন, এখানে দেওয়ার পর প্রয়োগ, আপনি এখানে যোগ দিবেন। আমি যেহেতু যোগ দিয়েছি তো এইগুলো আমার সব কমপ্লিট। আমি আপনাদের এখন বইলা দিব এখানে কী কী করা লাগবে। ফার্স্ট অফ অল আপনারা আপনার নামটা দিবেন, তারপরে জন্ম তারিখ, তারপরে লিঙ্গ, তারপরে ফোন নাম্বার, ইমেল, পরবর্তী চাকরি, মাসিক আয় দিবেন, ঠিকানা দিবেন, আরও তথ্য যেগুলো মানে দেওয়া প্রয়োজন মনে করেন দিবেন, না হয় দিবেন না। তারপরে আপনারা যখন এখান থেকে দেওয়ার পরে প্রেরণ এটার ভিতরে চাপ দিবেন, তখন আপনাদের সামনে একটা হোয়াটসঅ্যাপ লোগো আসবে। তারপরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, হ্যাঁ। তারপরে এখানে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাই আমি। সো এখানে আপনি যাবেন, যাওয়ার পরে তারা আপনাদের সামনে আপনার এই ওইখান থেকে আপনি যখন প্রয়োগ করবেন তখন এখান থেকে আপনার একটা অটো একটা SMS চলে যাবে। সো দেখছেন অটো SMSটা হলো হ্যালো, এই কাজের সুবিধাবাদী কী। তারপর আপনাকে তারা কিছু বইলা দিবে, আপনি ফর্মটা এরকমভাবে পূরণ করে দিবেন। তারপর তারা যা জানতে চায় সেগুলো বইলা দিবেন, হ্যাঁ। তারপর তারা আপনাকে একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কটার ভিতরে আপনারা প্রবেশ করবেন। তো লিঙ্কটার ভিতরে প্রবেশ